Hello friends, welcome back to our new blog. আমি পিঙ্কি বিপি লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগত, আমার বুক ভরা ভালোবাসা। তো আবার চলে আসলাম অনেকদিন বাদে ব্লগ নিয়ে। তো যতবারই বলি যে এবার থেকে ব্লগ কন্টিনিউ করব, কিন্তু আমার সেটা হয়েই উঠছে না, কেন জানি না সেটা হয়ে উঠছে না। তো দেখো যাই হোক বাদ দাও সেই সব কথা, আসল কথায় ফিরে আসি। আসল কথাটা হলো এটাই যে সামনেই দীক্ষার বার্থডে, তো এই কারণে আমি, মা, দীক্ষা, আমার মেয়ে রাহি আর কি, তো সবাই মিলে চলে এসেছিলাম ড্রেস কিনতে। তো ওদের খুব শখ ছিল পরি ড্রেস কিনবে দুজনেরই, তো মা এই জন্য দুই বোনকে একসাথে পরি ড্রেস কিনে দিল দেখো বার্থডেতে। আর দেখো বেরোনোর সময় মানে একটা ফোঁটাও দেখলে না, রাস্তায় একটু একটু কাদা কাদা ছিল অল্প অল্প আর কি। তো বাইরে এসে বিভৎস ফাঁসা ফেসে গেছি আমরা। দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, লাস্টে একটাই ছাতা নিয়ে গেছিলাম, যে ভেবেছিলাম অত একটা বৃষ্টি পড়ছে না, রোদ আছে, একটা ছাতাতেই হয়ে যাবে। তো গিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি, লাস্টে ছাতা কিনলাম। আর দেখো বাইরের অবস্থাটা দেখো শুধু তুমি আর কি, তোমরা দেখো কি জল। আর দেখো আমার তো জলেও হাসি থামছে না, মানে এত জলেও আমি হাসছি। তো বাড়িতে এসে দেখি চারিদিকে জল কাদা ভর্তি হয়ে গেছে, রাস্তায় জল উঠে গেছে, ঘরের ভিতরে জল ভর্তি হয়ে গেছে, যেহেতু আমাদের জানোই উপর থেকে জল পড়ে ঘরের। তো এসে দেখি বাবা সব পেতে পুতে রেখেছিলো তাও। এই দেখো রাস্তায় জলটা। আর দেখো জামা কাপড় ছেড়ে নাইটি ছেড়ে বাড়ি ঘরে কিছুক্ষণ বসেছিলাম সব গুছিয়ে, আর মা করছে ওদিকে ভাত আর ডাল। তো এই ব্লগটা কিন্তু আবার পরের দিনের ব্লগ। এই যে সকালবেলা আমার মেয়ে যে ব্রাশ করছে, পরের দিন বলতে 4-5 দিন পরের ব্লগ, যেহেতু দীক্ষার বার্থডে যেদিন সেই দিনের ব্লগ। তো আমার ননদও এসেছিলো আর কি, দীক্ষার মা। তো আমি, দিদি আর রাহি মিলে চলে এসেছিলাম পুজো দিতে। আর দীক্ষাকে আনতে পারিনি এই কারণে, দীক্ষার কিন্তু বার্থডের দিনই পড়ে গেছে পরীক্ষা, তো এই কারণে ওকে আর নিয়ে আসতে পারেনি দিদি। তো আমি দিদি সবাই মিলে গিয়ে পুজো দিয়ে এসে বাড়িতে এসে তাড়াহুড়া করে দেখো এখন বসানো হচ্ছে রান্না। যেহেতু দীক্ষা স্কুল থেকে চলে আসবে পরীক্ষা দিয়ে, আসলে ওকে আবার খেতেও দিতে হবে, তো এই কারণে আমরা সবাই মিলে খুব তাড়াহুড়া করছি। আর দেখো দিদি ওদিকে বাসন মাজছে বসে, আর মা দেখো গেটের সামনে বসেছিল। আর এই দেখো রয়েছে ব্যাগের মধ্যে মাছ, মাংস রয়েছে ওইদিকে, বিরিয়ানি হবে রাতের জন্য, দুপুরে হবে মাছ। আর দেখো আমার মেয়েও কিন্তু আমাকে কাজ করে দিচ্ছে অনেক।
তো পারো, এটা পারো না, ঠিক আছে রেখে দাও, তাহলে অন্য আর একটা নাও।
সব রান্না বান্না কমপ্লিট করে, সব রান্না কিন্তু দুপুরে সব রান্না মা একা নিজের হাতে করেছে। আর দেখো দীক্ষা স্কুল থেকে এসে রেডি হয়ে গেছে। মা এই জামাটা কিনেছিল দুই বোনের জন্য দুপুরে খাওয়ার জন্য, আর পরি ড্রেসটা রাতের জন্য। তো দেখো দুই বোনকে সাজিয়ে দিলাম সুন্দর করে, দুই বোনে এবার নাচানাচি করছে দুই বোনে মিলে। আর দিদি দেখো এদিকে বসে আছে, সব খাবার টাবার নিয়ে খেতে দেবে আর কি। তো দেখো বসে পড়েছে ওরা খেতে। আর আমার মেয়ে দেখো ওর পিছন তো ছাড়বে না, যেহেতু ওকে ও যা যা করছে ওকেও তাই তাই করে দিতে হবে, মানে ওর দিদি ভাইয়ের ভাগটা ওকেও দিতে হবে। তো দেখো সবার আশীর্বাদের পালা কমপ্লিট হয়ে বসে পড়েছে ওরা দুজন মিলে খেতে। তো দেখো তারপরে কিন্তু আর ভিডিও করা হয়নি, একদম চলে এসেছি বিকালবেলা। আর দেখো সবার মুখে দেখো কী অবস্থা, সারা সকাল থেকে লাফালাফি করে।
তো এদিকে আমি বসিয়ে দিয়েছি বিরিয়ানি। দেখো বিরিয়ানিটা আমার করার দায়িত্ব। এদিকে মা পিছনে বসে আছে, আমাকে একটু বলে বলে দিতে বলেছি মাকে যে যদি কিছু ভুলে যাই তুমি মনে করিয়ে দেবে। আর ওদিকে আমার মা বসে দিদির সাথে কথা বলছিল ফোনে, আর এদিকে দুই বোনে খেলা করছে। আর এবার বেরিয়ে পড়েছি দেখো কেক আনতে। কেক আনার আগে যাবো একটু পুজো দিতে, পুজো দিয়ে তারপরে বেরিয়ে পড়বো কেক আনতে। তো পুজো টুজো দিয়ে এখন যাচ্ছি তোমাদের দাদা আর আমি কেকের দোকানে কেক আনতে। তো চলেও এসেছি। দেখো অনেক নতুন নতুন মিয়ামোড়ে কেক আর কি এসেছিলো, আগে যেগুলো ছিল না এখন। তো এই যে ব্ল্যাক কালারে দেখছো চকলেট ফরেস্টটা, এটাই কিন্তু নিয়েছিলাম আমরা। তো দেখো নামটা লিখিয়ে নিলাম সুন্দর করে এখন দীক্ষার। তো নামটা লিখিয়ে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, কেক টেক নিয়ে বাড়ি যাব। অনেকটাই রাতও হয়ে গেছে, কারণ বাড়ি গিয়ে দেখো অর্ধেক রান্না করে কিন্তু গেছিলাম আমি, এসে আবার অর্ধেকটা কমপ্লিট করছি। তো এখন মা বসে রয়েছে পাশে, মা এখন বলে বলে দিচ্ছিলো, মানে আমার শাশুড়ি মা। ওদিকে কিন্তু ভাইও চলে এসছে, কিছুক্ষণ পরে বাবাও চলে এসেছিলো। তো এখন দীক্ষাকে দেখো রেডি করাচ্ছে ওর মা। তো ওর মাও অর্ধেকটা রেডি করিয়েছিল আর অর্ধেকটা আমি রেডি করিয়ে দিয়েছিলাম ওকে। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও পরি ড্রেসটা পরে দীক্ষাকে কেমন লাগছে দেখতে। আমার তো খুবই সুন্দর লাগছে ওকে দেখতে। আর রাইকে কিন্তু আজকে পরি ড্রেসটা পরায়নি, কারণ সামনের মাসে ওরও বার্থডে আছে। তো মা বলেছে এই জন্য ওর বার্থডে দিন ওর ড্রেসটা পরাতে, তো এই কারণে ওকে আর আজকে পরানো হয়নি। তো এখন দেখো সবাই চলে এসছে, এখন বা কেকটা কাটা হবে আর কি। তো কেকটা ভালো করে দেখো খুলে নিচ্ছি, আর কেকটা খুলে এখন সবাই মিলে দেখো আনন্দ করে কেকটা এখন কাটবো। তো তোমরা সবাই বলো ওকে একটু ভালো শুভ কামনা জানিও যে ওর জীবন যেন ভালো কাটে, সারা জীবন যেন ভালো থাকে, ভালো করে পড়াশোনা করে। তোমরা একটু আশীর্বাদ করে দিও ওকে। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কী করলাম না করলাম, নিশ্চয়ই তোমাদের ব্লগটা আজকের ভালো লাগবে। তো দেখো সব বাচ্চাদেরকে, আর ওদিকে দীক্ষার আন্টি এই পাশেরটা আর কি ব্লু কালার ড্রেস পরা, আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে এই পাশেরটা। তো সবাইকে খেতে দিয়ে দিলাম, ওদের সবার খাওয়া হয়ে গেলে আর কি আমরাও খেতে বসবো। আর দীক্ষাকে দেখো এই বারবি ডলের সেটটা আমি আর তোমাদের দাদা মিলে দিয়েছিলাম। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, এরপরে আর করিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে।